কুশোডাঙ্গায় যে ইত্যাদি হয়েছিল, ওই ইত্যাদিতে কিন্তু এই রাজবাড়ির এই নিদর্শনগুলো, ইতিহাসগুলো কিন্তু উঠে আসছিল। ভালো আছো তো বুড়ি? দীর্ঘক্ষণ পথ চলতে চলতে আমরা এসে পৌঁছলাম সালাভাড়া। এই যে আমার পেছনে সালাভাড়া, এই সড়কটা কিন্তু কালীগঞ্জ টু ঝিনাইদহ সড়ক। আমি এই সড়কের পাশে দাঁড়িয়ে আছি দুই বন্ধু। আমরা যাচ্ছি অন্য আর এক গ্রামে বেড়াইতে। প্রিয় ভাই বোনেরা, আমার পেছনে একটা বড় ফ্যাক্টরি আপনারা দেখতে পাচ্ছেন, নারিশ পোল্ট্রি ফিড যে আছে পোল্ট্রির খাবার, ওই ফ্যাক্টরি। আস্তে আস্তে আমরা এই নদীর পাড়ে এসে দাঁড়ালাম। দেখুন, এই দিকটা কোন সাইডটা আছে? বিষয়খালী থেকে আসছে। আর এই সাইডটা
এই সাইডটা হলো নলডাঙ্গা গেছে।
কোথায় গেছে? আমরা যাচ্ছি কোনে?
নলডাঙ্গা।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে নলডাঙ্গায়। যে গ্রাম দেখলাম আজকে মাশাআল্লাহ। তো দিন মানে যাচ্ছি, দিন মানে এখন আসরের আজান দিল এই মাত্র। তো এখন আমরা যাচ্ছি, তাই কেমন লাগছে। তো রাতের বেলা এই রাস্তাতে কিভাবে চলাচল করবে মানুষ, দেখুন কেমন রাস্তা প্রিয় ভাইরা। খুব সুন্দর গ্রাম, আল্লাহ কি সুন্দর গ্রাম দেখলাম আমি আজকে। রাস্তার পাশাপাশি ফুলের গাছ, ছায়া ঢাকা গ্রাম একদম। যেগুলো ভালো আছে তো বুড়ি? আলহামদুলিল্লাহ। আমার বন্ধু মেশকাতের সাথে ওনাদের অঞ্চলটা ঘুরে ঘুরে দেখছি। তো দীর্ঘক্ষণ পথ চলতে চলতে আমরা নতুন আরেকটি গ্রামে আসলাম। এখানে এখানে দেখুন কি সুন্দর। অনেক আগে এখানে হিন্দুদের প্রাধান্য ছিল বেশি এলাকায় বসবাসের, অধিকাংশ হিন্দুরা বসবাস করত। বর্তমানে আর তাদের সংখ্যা আর বেশি না। ওই কোথায় লাশ পোড়ায় বললে? আচ্ছা, দেখুন আমার পেছনে যে ঢিবিগুলো দেখছেন আপনারা, এখানে কিন্তু অনেক মানুষকে পুঁতে রাখা হয়েছে এই ঢিবির ভিতরে। আর ওখানে একটা ছোট বাচ্চা ওই যে ছিপ দিয়ে মাছ ধরছে, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। হ্যাঁ,
মধু মাছ হচ্ছে কুকা।
এই জায়গাগুলো সব হিন্দুদের কবরস্থান বলা যায়।
ঘিরে ঘিরে রাখবে, অনেকে ঘিরে ঘিরে রাখে।
মুসলিমরা তো কবর দেয় না, না? কবর হিসাবে এই জায়গাটা তো ঘেরার দরকার, মানে ঘেরার দরকার তো।
না, ভিতরে ওদের কবর
গাছপালায় ঘেরা সুন্দর একটা গ্রাম। আর জায়গাটা, এই জায়গাগুলো বসবাস করতো হিন্দুরা বেশি, বর্তমানে হিন্দু নাই, মুসলিমদের বসবাস বেশি না বন্ধু, হিন্দুরা বেশি নাই বর্তমানে।
অন্য অন্য জায়গা থেকে।
তো চলুন আমার সামনের দিকে যাই, বাজারে যাচ্ছি আমরা নলডাঙ্গা। সম্মানিত ভাই ও বন্ধুরা, আমরা দীর্ঘক্ষণ ঘুরতে ঘুরতে চলে আসলাম নলডাঙ্গার রাজবাড়ি। এখানে কিন্তু প্রত্যেকদিন অনেক মানুষ কিন্তু এখানে আসে। হুম, ওই যে ভাইগুলো আসছে, আর ওইটা হচ্ছে নদীর সাইড, ওখানে আমরা যাচ্ছি। কালীগঞ্জের বিখ্যাত একটা জায়গা, নামকরা জায়গা, নলডাঙ্গা রাজবাড়ি। ওই রাজবাড়িতে আমরা আসছি ঘুরতে, আমি আর আমার বন্ধু মিশকাত। এখানে পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দেখুন ফুল গাছ আছে। কিছুদিন আগে আমাদের কুশোডাঙ্গায় যে ইত্যাদি হয়েছিল, ওই ইত্যাদিতে কিন্তু এই রাজবাড়ির এই নিদর্শনগুলো, ইতিহাসগুলো কিন্তু উঠে আসছিল। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। তো এখান থেকে কিন্তু শুটিং হয়েছে ইত্যাদির, আবার বারো বাজার থেকে হয়েছে, এই অঞ্চল, এই এলাকার অনেক জায়গা থেকে কিন্তু শুটিং হয়েছে ইত্যাদির। হ্যাঁ, নিদর্শনগুলো ইত্যাদিতে তুলে ধরেছে। আমাদের এই কালীগঞ্জ কিন্তু আসলে অনেক ইতিহাস ঐতিহ্য বহন করে কালীগঞ্জ। হ্যাঁ, দেখুন কি সুন্দর আমার চতুর্পাশে আপনারা দেখতে পাচ্ছেন। এখনই আমরা এখান থেকে প্রস্থান করবো। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারা আসতে চান এখানে কিভাবে আসবে বলে দাও বন্ধু।
কালীগঞ্জ থেকে একবারে নলডাঙ্গা, কালীগঞ্জ থেকে একবারে নলডাঙ্গা বাজার, নলডাঙ্গা।
কালীগঞ্জ থেকে ডাইরেক্ট নলডাঙ্গায় আছে কি গাড়ি আছে?
হ্যাঁ।
একটু পর আমরা যাব নলডাঙ্গা বাজারে। তো ইনশাআল্লাহ চলুন আমরা যাওয়া শুরু করি। মেশকাত দিছে টান সাইকেল মধ্যে, কি অবস্থা। আর আমরা দাঁড়িয়ে আছি নলডাঙ্গা বাজারে। ইনশাআল্লাহ এখনই রওনা দিচ্ছি বাড়ির পথে। এখানে ব্রিজ, ব্রিজটা তৈরি হচ্ছে দেখুন। আর আমরা ওই পিছনের দিকে যে গড়ানটা দেখলাম আপনারা, গড়ান থেকে আমরা উঠে আসলাম, এখন ফিরে যাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমি আমার বন্ধু মেশকা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। জাযাকুমুল্লাহু খায়ের। সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাআল্লাহ।